আসুন ম্যাডাম।
ডাক্তারবাবু।
ঠিক আছে, হাতটা দেখি। মন ঘাবড়াচ্ছে?
হ্যাঁ।
ভারী ভারী লাগছে মন?
হ্যাঁ।
খুব ক্লান্ত লাগছে?
হ্যাঁ।
আপনার শ্বশুর শাশুড়ি আসছে বাড়িতে এক সপ্তাহ থাকার জন্য।
হায় ভগবান! ডাক্তারবাবু, এর কি কোনো চিকিৎসা নেই?
আমি করলার জুস লিখে দিচ্ছি, আপনি প্রত্যেকদিন সকালবেলা 2 গ্লাস করে খাইয়ে দেবেন। হয়তো এর জন্য দুদিন কম থাকতে পারে, এছাড়া আর কোনো চিকিৎসা নেই।
ধন্যবাদ ডাক্তারবাবু, আসছি।
নেক্সট।
নমস্কার ডাক্তারবাবু।
আরে বৌরানী, তুমি আমার চেম্বারে হঠাৎ কি ব্যাপার?
আরে ডাক্তারবাবু, আপনার এই হাত দেখে রোগ চিনে নেওয়ার প্রতিভা দেখে আমি পুরো মুগ্ধ হয়ে গেলাম। আমার অনেক সৌভাগ্য যে আপনার সাথে আমার বিয়ে হয়েছে। কিন্তু আমি একটা কথা কিছুতেই বুঝে পাচ্ছি না যে আপনার নাম এরকম ডক্টর চুনিলাল হলো কিভাবে?
আসলে রোগী দেখে রোগ বিচার করার সাথে সাথে আমার হাত দেখারও প্রতিভা আছে।
ও আচ্ছা, তার মানে আপনি হাত দেখে আগে থেকেই বুঝে গিয়েছিলেন যে আমাদের দুজনের বিয়ে হবে?
না না, স্বপ্ন দেখে।
স্বপ্ন দেখে কিভাবে?
যখন তোমার আর আমার বিয়ের কথা চলছিল, তার কিছুদিন আগে আমি স্বপ্ন দেখেছিলাম যে একটা লম্বা মোটা নাগিন আমার গলা পেঁচিয়ে রয়েছে আর আমার দম নিতে খুব কষ্ট হচ্ছে। ব্যাস, তখনই আমি বুঝে গেছিলাম যে আমার বিয়ে হতে চলেছে।